আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে যারা ভিডিও দেখতেছেন আসলে ভিডিওটা স্কিপ করবেন না, একটু দেখে যাবেন। আর কথাগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আপনার সম্মুখে বলার চেষ্টা করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন দয়া করে। যেরকম আসলে বর্তমান সময়ে বজ্রপাত একটা নিয়মিত একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, যে দেখা যাইতেছে যে আকাশ থেকে বিভিন্ন সময় বজ্রপাত হচ্ছে, পড়ছে, মানুষ মৃত্যুবরণ করছে। আসলে এটার একটা কারণ একটা তুলে ধরার জন্য আসলে আজকে ভিডিওটা করা। আসলে মূলত আজকেও আমাদের যে পাকুন্দিয়া এলাকার চটি গ্রামের হাই স্কুল ছাত্রী, তিনজন ছাত্রী প্রায় আজকে প্রায় দুপুর বারোটার দিকে এই বজ্রপাতে নিহত হয়েছে। এর আগেও কিছুদিন আগেও আমাদের এই পাকুন্দিয়া এলাকায় একজন পুরুষ নিহত হয়েছে এই বজ্রপাতে। আসলে এটার মূল সমস্যা কোথায়? যে আগে আগে দেখছি আমরা যে বজ্রপাত হইলে মানুষ বিভিন্ন সময় বজ্রপাত বিনষ্ট হয়ে গেছে, কিন্তু আমার মনে হয় বর্তমান সময়ে যে বজ্রপাতের যে যন্ত্রগুলো বাংলাদেশে ছিল এইগুলো মানে বিলুপ্ত হয়ে গেছে। এই হওয়ার কারণেই আজ এই সমস্যাটা দেখা দিছে। বজ্রপাত পড়ার সাথে সাথে মানুষ মৃত্যুবরণ করতেছে, মানুষের শরীরে এসে পড়তেছে। এই জন্য আমাদের করণীয় যে বজ্রপাত ঠেকানোর জন্য কিছু সংস্কার করা দরকার, যেরকম তাল গাছ দিয়ে বিভিন্ন সংস্কার হয় বজ্রপাতের জন্য, এরকম মেশিন যদি বাংলাদেশে আনা যায়। এই জন্য আমি মাননীয় আমাদের যে ইউনূস সরকারকে বলতে চাই, যাতে আমাদের এই বজ্রপাত ঠেকানোর জন্য যদি আসলে দুর্যোগ হয়, বন্যা হয়, কেউ তো আর বন্যার আসার জন্য বসে থাকবে না, বন্যা থেকে কেউ বাঁচা যায়, দুর্যোগ থেকে কেউ বাঁচা যায়, এটা চেষ্টা সবাই করবে। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন আমাদের মাননীয় সরকার মহোদয়ের কাছে, যাতে ভিডিওটা পৌঁছতে পারে। এই জন্য বজ্রপাত ঠেকানোর জন্য যাতে আমাদের সমাজ, আজকে আমার মা, আমার বোন, আমার ভাই এদের বজ্রপাতে মৃত্যুবরণ করতেছে, এর দায় কার? আমাদের। কিন্তু আমরা কিছু মানে চক্র এই বজ্রপাতের মেশিনগুলো আমরা পাচার করে বা মাটির নিচ থেকে তুলে আমরা বিক্রি করে দেওয়ার কারণে আজকে আমাদের এই দুরবস্থা। আল্লাহ তাআলা আমাদেরকে আসলে বোঝার তৌফিক দান করুক এবং যাতে বজ্রপাত থেকে আমরা রক্ষা পেতে পারি এই জন্য চেষ্টা করার খুবই প্রয়োজন। আমি মনে করি যে বজ্রপাত বিভিন্ন এলাকায় সবসময় হইতে হইতে আছে, আর হওয়ার কারণে মানুষ মৃত্যুবরণ করতেছে, যাতে মৃত্যুবরণ ঠেকানো যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসলে মৃত্যুবরণ তো আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়, কিন্তু আসলে বিপদ আপদের জন্য সতর্ক হওয়া আমাদের জরুরি। যুগ উপযোগী এটার পদক্ষেপ নেওয়া আমাদের দরকার, আমি এটি মনে করি। আর আজকে আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবার কাছে দোয়া এবং ভালোবাসা কামনা করে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।